আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মতর নিদান কালে আসিবেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে, আমার মতর নিদান কালে আসিবেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে, দেখি বয়া আমি হৃদয় জুড়াইয়া, দেখি বয়া আমি হৃদয় জুড়াইয়া, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে আমায় একা রাখিয়া আপনজন সকলে যাবে যখন চলিয়া, অন্ধকার কবরে হে আমায় একা রাখিয়া আপন জন সকলে যাবে যখন চলিয়া, আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়া, আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, ধর্মপ্রাণ, সকল ধর্মপ্রাণ আমার শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আপনাদের মাঝে শান্তি ও মুক্তির তরী মুহাম্মদী ইসলাম নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো মুর্শিদি হলেন আল্লাহ প্রাপ্তির ঠিকানা। অর্থাৎ একজন মুর্শিদের মাধ্যমে আমি দুইটি শান আপনাদের মাঝে পেশ করেছি। শানে শানি মুর্শিদের গুরুত্ব আপনারা বুঝেছেন যে একজন মুর্শিদ, কামেল মুর্শিদদের মাধ্যমেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরিচয় লাভ করা সম্ভব। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, কেউ একা একা সাধনা করে আল্লাহ রাব্বুল আলামিনকে পায় নাই এবং কেউ পাবেও না উসিলা ব্যতীত। পবিত্র কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, হে আমার হাবিব, হে আমার দোস্ত, আপনি জগৎবাসীকে জানিয়ে দিন তারা যেন আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করে এবং আমি আল্লাহকে পাওয়ার জন্যে উসিলা অন্বেষণ করে। এবার এই উসিলাটা কি হবে তাও পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাহিল ওয়াসিলা। অর্থাৎ আমাকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্যে একজন সত্যবাদী, সদেকিন, সলেহীন, সালেহীন, ওলি আল্লাহ, একজন মুর্শিদের পথ প্রদর্শকের সঙ্গ লাভ করো। পবিত্র কোরআনে আসছে মুর্শিদ, ওলি আল্লাহ, সদেকিন, সলেহীন, সালেহীন, আর বাংলায় বলা হয় পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্যে একজন পথ প্রদর্শকের কাছে যেতে হবে। পবিত্র কোরআনে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পেতে চায়, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্যে একজন পথ প্রদর্শকের কাছে না যায়, আমি আল্লাহ তাকে হেদায়েত করি না। শুধু তাই নয়, পবিত্র কোরআনে বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আল্লাহ যাকে বিপদগামী করি, আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করি, তার ভাগ্যে মুর্শিদ রাখি না। সূরা রাত আয়াত তেত্রিশ, সূরা মুমিন আয়াত তেত্রিশ, সূরা জুমার আয়াত ছাব্বিশ, সাতাশ এবং ছত্রিশ। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, মহিলাদের বেলায়ও যেন মহিলারাও যেন আল্লাহ রাসূলের কাছে যেয়ে বায়াত গ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুমতাহেনার বারো নম্বর আয়াত তার প্রমাণ এবং সাক্ষী। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে একজন কামেল মুর্শিদের কাছে যে, পথ প্রদর্শকের কাছে যে, তার পথ ও মতে চলতে পারলেই এবাদত, বন্দেগী, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, অর্থাৎ তবজি, তাহলিল, কোরআন তেলাওয়াত, যত ইসলামিক কর্মকাণ্ড আছে, একজন কামেল মুর্শিদের দেখানো পথে মতে যদি আমি আপনি করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পাওয়া আমার আপনার পক্ষে সম্ভব। আর আল্লাহ রাব্বুল আলামিনের দিদারই মুক্তির একমাত্র মাধ্যম। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আমারও মৌতের নিদান কালে আসিবেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে। তাইলে যে মুর্শিদ রাসূলকে নিয়ে আসবে, তা আমরা সে মুর্শিদকে যদি না পাই তাহলে রাসূলকে পাবো কিভাবে, আল্লাহকে পাবো কিভাবে? যে করবে মুর্শিদের অনুসরণ পাবে সে রাসূলের দর্শন, মুসিবতে পাবে সে খোদার দিদার। তাহলে মুর্শিদ বুঝলে, মুর্শিদ পথে চললে আমি রাসূলকে পাবো, আল্লাহকে পাবো। দেহের ঘরে বাতি দিয়া কলবেতে তালাশ কর, দেখতে পাবি মাওলা কি সুন্দর, দেখতে পাবি মাওলা কি সুন্দর। আমার নূরের নবী ধ্যানের ছবি, ধ্যান করিলে দেখতে পাবি রে। আমার নূরের নবী ধ্যানের ছবি, ধ্যান করিলে দেখতে পাবি রে। সময় থাকতে মুর্শিদ চরণ ধরে পাগল মন, দেখতে পাবি মাওলা কি সুন্দর। দেহের ঘরে বাতি দিয়া কলবেতে তালাশ কর, দেখতে পাবি মাওলা কি সুন্দর, দেখতে পাবি মাওলা কি সুন্দর। ওলি আল্লাহর কদম ধরলে আল্লাহ রাসূল দুই মিলে রে, ওলি আল্লাহর কদম ধরলে আল্লাহ রাসূল দুই মিলে রে। সময় থাকতে মুর্শিদ চরণ ধরে পাগল মন, দেখতে পাবি মাওলা কি সুন্দর। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, শানের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করলাম একজন মুর্শিদের কাছে যে মুর্শিদকে ধ্যান করলে আল্লাহ রাসূল মিলে। তাই আসুন, দেরি নয়, একজন কামেল মুর্শিদের কাছে যে কিভাবে আল্লাহ এবং রাসূলকে পাবো সে তালাশ করি। আর আমার প্রিয় শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, আমাদের এই ভিডিওর সাথে থাকতে হলে আর কে ফ্লুট মিডিয়া মিডিয়ার মাধ্যমে এই ইসলামিক অনুষ্ঠান শুনতে হলে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের এই ভিডিওর সাথে আর কে ফ্লুট মিডিয়ার সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আপনার আশেপাশে আপনার বন্ধুমহল এবং আপনার বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে এই ভিডিওগুলা শেয়ার করবেন, যাতে এই দিনই শিক্ষা বিশ্বের ঘরে ঘরে আমরা এই আর কে ফ্লুট মিডিয়ার মাধ্যমে পৌঁছে দিতে পারি। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।